তাইলে মসজিদ শ্রেষ্ঠ ইবাদত, আমাকে নামাজ পড়তে হবে। এই নামাজের যদি আমি হেফাজত করি তাইলে আল্লাহ তাআলা তিনটা পুরস্কার আমাকে দিবেন, আর নামাজের যদি হেফাজত না করি আমাকে তিনটা মুসিবত দিয়ে দিবেন। আল্লাহর রসুল বলেন, হাদিসটা অনেকে বারবার শুনছেন, আবার শোনেন। আল্লাহর রসুল বলেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরা। আমি যদি নামাজের হেফাজত করি, নামাজ পড়ি, হাসরের ময়দানে নামাজ আমার জন্য নূর হবে। ও বুরহানা, এই নামাজ আমার জন্য দলিল হবে। ও নাজাতাই ইয়াউমাল কিয়ামা, এই নামাজ আমাকে নাজাত দিয়া আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবে। পড়বেন তো ইনশাআল্লাহ? কারা কারা পড়বেন? আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করুক, বলে আমিন। ওমান লাম ইউহাফিজ আলাইহা, আর যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না, যুবক নামাজ পড়ে না, আহারে চাচা হইছে নামাজ পড়ে না, ওয়ালাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু নূর, হাসরের ময়দানে তার নূর হবে না, আলো হবে না। কপাল পোড়া নামাজ পড়ে নাই, আলো পাইবে কোন জায়গায়? আরে নামাজি তো নামাজ পড়ছে, হাত লাগাইছে জমিনে, জমিন দিয়ে হাত দিয়ে আলো বের হবে, পা লাগাইছে জমিনে, পাও দিয়ে আলো বের হবে, কপাল লাগাইছে জমিনে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়েছে, এই কপাল দিয়া আলো বের করে দিবেন কে? এই আলো দিয়া তো সে জান্নাতে চলিয়া যাবে। কপাল পোড়া যুবক নামাজ পড়ে নাই, চাচা নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে না, আলোর ব্যবস্থা হয় নাই। লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু নূর, নামাজ পড়বে না, হাসরের ময়দানে নূরের ব্যবস্থা হবে না, আলো হবে না। এরপরে কি ওয়ালা বুরহান, দলিল তার জন্য হবে না, ওয়ালা নাজা, নাজাতের ব্যবস্থা হবে না। তাইলে কি হবে? ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। আর যারা বেনামাজি আছে তার হাসর হবে কারুনের সাথে, তার হাসর হবে ফেরাউনের সাথে, তার হাসর হবে হামানের সাথে, তার হাসর হবে উবাই ইবনে খলফের সাথে। তাইলে নামাজ পড়বে যে আল্লাহর জিম্মায় থাইকা জাহান্নাতে যাবে সে, আর নামাজ পড়বে না যে ফিরাউন আর হামান এদের সাথে জাহান্নামে থাকবে সে। নামাজ পড়বে যে আল্লাহর জিম্মায় থাইকা জান্নাতে যাবে সে, নামাজ পড়বে না যে সে কি করবে? ফিরাউন হামানের সাথে জাহান্নামে পড়বে সে। নামাজ পড়ব তো ইনশাআল্লাহ। আর একটা হাদিস পড়েছি, তরজমা করে শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে, তাইলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটা বিল্ডিং এর ব্যবস্থা করে দিবেন, জান্নাতে একটা বিল্ডিং এর মালিক বানায় দিবেন আল্লাহ তাআলা। তাইলে মসজিদ নির্মাণ করা, মসজিদের জন্য মেহনত করা আমাদের দরকার আছে না নাই? দোস্ত, ছোট্ট একটা মুখতাসার ওকে আপনাদেরকে শোনাই। বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদ জীবনে অনেক নেক আমল করছেন, অনেক ইবাদত গুজার ছিলেন, কিন্তু দিলের ভিতরে একটা জল্পনা আসছে, কিরে আমি এত ইবাদত করলাম, এত কাজ করলাম, এত কিছু করলাম, স্থায়ীভাবে তো কিছুই করলাম না। আমি চাইতেছি আমি তো একটা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করব, যেখানে আল্লাহর বান্দারা নামাজ পড়বে, আর আমি এটার সব সদকায়ে জারিয়ার সব আমি পাইতে থাকবো। নিয়ত করছে, এলান দিয়ে দিছে, হে রাষ্ট্রের লোকেরা, আমি বাদশাহ হারুনুর রশিদ অনেক কিছু করেছি, কিন্তু স্থায়ী তো কিছু করলাম না। আমি স্থায়ী একটা জিনিস করতে চাই, আমি এককভাবে একটা মসজিদ নির্মাণ করতে চাই, এখানে সবাই নামাজ পড়বে। কি করলেন? শুরু করে দিলেন, কাজ শুরু করলেন, মসজিদ বানাইতেছেন, মসজিদ নির্মাণ করতেছেন। কিসের জন্য? সদকায়ে জারিয়ার জন্য, জান্নাতে বালাখানা যে পাবে, এই জান্নাতে বালাখানার জন্য। আরে জান্নাতের বালাখানা, জান্নাতে কি নাজ নেয়ামত রাখছেন? অনেক সময় তো আল্লাহ তাআলা আরে তো এটাকে অনেককে দেখাইও দেন। কোরআনে কারিমের ভিতরে তো আসছেন, নেককারের যখন জান কবজ করা হয়, জান্নাতের দৃশ্য দেখানো হয় কি হয় না? জান্নাতের দৃশ্য তো দেখানো হয়। হযরত আব্দুল ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি একজন সুফি ছিলেন, আবেদ ছিলেন। এই আবেদ আব্দুল ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি জীবনে বিবাহ করেন নাই। এখন যুবক বলতেছে, হুজুর বিবাহের ফজিলত কইছেন। হ্যাঁ, তিনি জীবনে বিবাহ করেন নাই, সব সময় নামাজ পড়তেন, জিকির আজকার করতেন, তসবিহ তাহলিল পড়তেন। আরে শুধু ইবাদত করতে করতে আরে জীবনের যৌবনটা শেষ করে দিয়েছে। হঠাৎ একদিন স্বপ্নে দেখতেছেন জান্নাতের অবস্থা তার দৃষ্টিগোচর হয়েছে। সে বলতেছে, আল্লাহ তুমি যে আমাকে যেই জান্নাত দিবা, আমার জান্নাতে আমার স্ত্রী কে হবে? আমি তো দুনিয়াতে বিবাহ করি নাই, আমার তো কোনো স্ত্রী নাই, আমার তো স্ত্রীর সময়ও তো আমি দেই নাই, আমার সব সময়টা মালিক তোমাকে দিয়েছি, আমার ইবাদতের সব মালিক আমি কাটিয়ে দিয়েছি। আল্লাহ তুমি যদি আমাকে জান্নাত দাও, ওই জান্নাতে আমাকে যে স্ত্রী দিবা সে কে হবে? আল্লাহ তাআলা তাকে জানায় দিলেন, আব্দুল ওয়াহিদ, তোমার যে জান্নাতে স্ত্রী হবে এটা হইল একজন বাদী মাইমুনা। কে হবে? একজন বাদী মাইমুনা।
কোথায় থাকে, তাকে কোথায় পাওয়া যাবে? অমুক জায়গায় অমুক মরুভূমিতে যাইবা, যাইয়া দেখবা সেখানে সে বকরি চড়াইতেছে, ওই লোকটা হবে তোমার জান্নাতের সাথী। ওই মাইমুনাও বিবাহ করে নাই, মাইমুনাও ইবাদত করতেছে আর সময় কাটাইতেছে। সকাল যখন হয়েছে আর দেরি করে নাই, এক টানে সেই মরুভূমিতে চলে গেছেন। আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাই মরুভূমির ভিতরে যাওয়ার পরে দেখতেছেন ছাগল চড়াইতেছে একটা মহিলা দেখা যায়, সব আপাদমস্তক ঢাকা, কোনো কিছুই বোঝা যায় না, দাঁড়ায় আছে আর নামাজ আদায় করতেছে, বকরিগুলা ছেড়ে দিয়েছে, ঘাস খাইতেছে। এমন একটা পরিস্থিতির ভিতরে আব্দুল ওয়াহিদ বলেন, আমি সেখানে যাই দাঁড়াইলাম, দেখতেছি নামাজ পড়তেছে, চিন্তা করলাম নামাজটা একটু শেষ হোক, এরপরে আমি তার সাথে কথা বলবো। নামাজ কি করলেন, কিছুক্ষণ পরে দুই দিক যখন সালাম ফিরাইলেন, সালাম ফিরানোর পরে ওই মাইমুনা বলতেছে, আব্দুল ওয়াহিদ আপনি কেন আমার এখানে আসছেন? এখানে তো আপনাকে আসার কোনো কথা ছিল না, আপনার সাথে আমার দেখা হবে জান্নাতে। আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। আপনার সাথে তো আমার সাক্ষাৎ হবে জান্নাতে, আপনি এখানে কেন আসছেন? আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ঠিক আছে জানলাম, আমি যে আব্দুল ওয়াহিদ এখানে আসছি আপনি জানলেন কেমনে? কিভাবে আপনি জানতে পারলেন? আপনি যেইভাবে জানছেন আমি এখানে আসি ছাগল চড়াইতেছি, যেই মালিক আপনাকে জানাই দিয়েছে ওই মালিকও আমাকে আপনার কথা সব জানিয়ে দিয়েছে। আপনার সাথে যদি মালিকের সাথে সম্পর্ক আছে, আমার সাথে বুঝি নাই, আমার সাথেও আমার মালিকের সাথে সম্পর্ক আছে। আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি ওখান থেকে চলে আসলেন। তাইলে বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদ মসজিদ নির্মাণ করছেন। দিলের ভিতরে তামান্না কিরে, আমি একটা স্থায়ী ইবাদতখানা করতে চাই। এককভাবে মেহনত করতেছেন, মসজিদ নির্মাণ করলেন। হঠাৎ একদিন স্বপ্নে দেখতেছেন দুইজন ফেরেশতা তার কাছে আসছে, বলতেছে, বাদশাহ হারুনুর রশিদ আপনি আমাদের সাথে চলেন, আল্লাহ তাআলা জান্নাতে যে বিল্ডিংটা বানাইছে, আপনি যে মসজিদ নির্মাণ করছেন, জান্নাতে বালাখানা বানাইছে, এই বালাখানা দেখার জন্য চলেন, একটু আসেন। বলবেন না আল্লাহু আকবার। জান্নাতে বিল্ডিং দেখার জন্য বাদশাহ হারুনুর রশিদ রওনা দিলেন। ওই ঘুমের ঘরে স্বপ্নের ভিতরে যখন গেলেন, জান্নাত সুন্দরভাবে দেখলেন। জান্নাতে কি আছে এগুলা বাবা আমরা জানি না। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতে এত কিছু আল্লাহ তাআলা রাখছেন, দুনিয়ার চোখ কোনোদিন দেখে নাই, কোনোদিন কান কোনোদিন শুনে নাই, কোনোদিন মানুষ কল্পনাও করে নাই জান্নাতে কি আছে। জান্নাত কতটুকু দামি আপনারা জানেননি। হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে যদি একটা লাঠি রাখা হয়, একটা লাঠির যেই রাখার যেই জায়গা, এই জায়গার দাম কতটুকু দেখা যাবে আপনাদের, সুবহানাল্লাহর পাওয়ার কতটুকু। আরে কতটুকু হবে তোমরা জানোনি? জান্নাতে যে একটা কোড়া, একটা লাঠি রাখবে, এই লাঠিটা রাখার যে একটা জায়গা দখল করবে, এই জায়গার দাম খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে এর চাইতেও দামি। তাইলে জান্নাত কত দামি, কি আল্লাহ তাআলা রাখছেন? জান্নাত দেখছেন বাদশাহ হারুনুর রশিদ। জান্নাত দেখার পর জান্নাত থেকে বের হইছেন। বের হওয়ার পরে দেখতেছে পাশে আর একটা ওই রকমই জান্নাত, যেই ভবন থেকে বের হইছে, যেইভাবে বের হইছে, পাশে আর একটা বিল্ডিং দেখা যায়। বাদশাহ হারুনুর রশিদ দিছে ওদিকে দৌড়, বুঝে এইটাও বুঝে আমার জন্য আল্লাহ জান্নাত বানাইছেন। কাছে যখন গেছেন, যাওয়ার পরে প্রহরী যারা আছে তাকছে দারোয়ান, বলতেছে আমিরুল মুমিনিন কোথায় যাইতেছেন? কয় তো আমার জান্নাতের মতো দেখা যায়। কয় না না না, এই নিম প্লেটের দিকে তাকান, এটা আপনার জান্নাত না কার জান্নাত? পড়িয়া লেখা দেখা আছে ওখানে আরেকজনের নাম, তার নাম হইল আহমদ। কি নাম? নাম হইল আহমদ। কয় দেখেন এখানে তো আপনার নাম নাই, এখানে হইল আহমদের নাম। আহমদের পরিচয় কে? আহমদ কে? আপনার মসজিদ যারা নির্মাণ করছেন এর ভিতরে একজন মজদুর আছে, একজন লোক আছে যে যুগালির কাজ করত, ওই যুগালি হইল এই জান্নাতের মালিক। বাদশাহ হারুনুর রশিদ ঘুম ভাঙ্গিয়া গেছে। সমস্ত কর্মচারীদেরকে দাওয়াত দিছে যারা মসজিদ নির্মাণ করছে, সবাইকে দাওয়াত দিছেন। সবাইকে দাওয়াত দেওয়ার পরে সবাই যখন আসছেন সুন্দরভাবে খানা খাওয়াইছেন। খানা খাওয়ার পরে বলতেছে, তোমরা যারা আমার এই মসজিদ নির্মাণ করছো, কাজ করছো, এদের ভিতরে আহমদ নামে কে আছো? আহমদ ওখান থেকে দাঁড়াইলেন, আমিরুল মুমিনিন, আমার নাম হইল আহমদ। আহমদ, তুমি কি করছিলে? আহমদ, মসজিদের কাজ করছো? কহ আমিরুল মুমিনিন, কাজ করছি। মসজিদের জন্য কিছু করছনি যেটার বিনিময়ে আমি আমার জান্নাতের সাথে সমান একটা জান্নাত তোমাকে দেখলাম, কি করছিলা? তো আহমদ বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি তো মসজিদ নির্মাণ করছেন, এককভাবে মেহনত করতেছেন, আমার তো টাকা পয়সা ছিল না, তেমন অর্থ করিও নাই, দেওয়ার ব্যবস্থা আমার তেমন ছিল না। তাইলে আমি কি করছি, আপনি তো পাথর দিয়ে যখন এই দেওয়াল নির্মাণ করছেন, ওই পাথরের কালারের কিছু পাথর আমার বাড়িতে ছিল, আমি খুঁজে খুঁজে ওই কালারের তিনটা পাথর পাইছি, দিনে আনতে পারি নাই ভয়তে, যদি দেখেন আর যদি সমস্যা হয়, আমি গভীর রাত্রে আসছি, আসিয়া কি করছি, তিন টুকরা পাথর আপনার মসজিদ নির্মাণ করবেন এই পাথরের ভিতরে রেখে দিয়েছি। পাথরের ভিতরে রেখে দেওয়ার পরে আমি আসমানের মালিককে বললাম, আসমানের মালিক, আমার মসজিদ দেওয়ার ক্ষমতা আমার নাই, মসজিদ নির্মাণ করার সহায়তা এই পরিমাণ সামর্থ্য আমার নাই। মালিক, তিনটা টুকরা পাথর তোমার ঘর মসজিদে দিলাম, আল্লাহ বিনিময়ে তুমি আমাকে জান্নাতে বিল্ডিংয়ের মালিক বানিয়ে দিও। আল্লাহ, আমি যতটুকু পারছি মালিক তোমাকে দিয়েছি, মালিক তুমি কবুল করিয়া নাও। আমিরুল মুমিনিন, আমি তিন টুকরা পাথরই দিয়েছিলাম, যেগুলো দুনিয়ার কেউ জানে না। কে জানে? দুনিয়ার কেউ জানে না, একমাত্র আমার আল্লাহ তাআলা জানে। সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন বাদশাহ হারুনুর রশিদ ওখান থেকে দাঁড়ায় গেলেন। ওই ছেলেটাকে কি বুকের সাথে জড়া নিয়ে বলতেছে, বাবা, হা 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 হা, আমি পুরা মসজিদ নির্মাণ করিয়া, আমি মসজিদ নির্মাণ করিয়া জান্নাতে একটা বিল্ডিংয়ের মালিক হয়েছি, আর তুমি তিন টুকরা পাথর দেওয়ার কারণে আল্লাহ তাআলা সমপরিমাণ জান্নাতে বিল্ডিংয়ের মালিক তোমাকেও বানিয়ে দিয়েছে। এই জন্য বাবারা, মসজিদের পক্ষ থেকেই তো আজকের মাহফিল, এই জন্য প্রধান মেহমান চলে আসবেন। অল্প সময়ের ভিতরে বলবো, আল্লাহর রসুল বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তাইলে আল্লাহর ঘর যদি নির্মাণ করি, অনেক মেহনত করেছেন, মেহনতের দ্বারা মসজিদ এখানে আসছে।